আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মীর ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
জি ভালো আছি অবশ্যই ভাই। আজকে কি থাকবে ভাই?
আজকে হচ্ছে ভাই আমাদের কাছে পেয়ে যাবেন কেজির তার।
তাই না?
এই কেজির তার আমরা দিচ্ছি, মানে সবাই তো নবাবপুর চ্যালেঞ্জ দেয়, আমরা দিয়ে দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি, বাংলাদেশ চ্যালেঞ্জ লাগাই দেয় এটা নাকি ভাই?
বাংলাদেশ চ্যালেঞ্জ আপনি আমাদের থেকে লাগা দেন,
হ্যাঁ, আইসি যেহেতু লাইভ করতে নাকি?
যা করেন মন ভরে করেন, লাইভ সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিতেছি 255 টাকায় 7 কালারের কেজি তার পেয়ে যাবেন।
জি,
যত কেজি লাগে তত কেজি দিতে পারবো।
হুম
আমাদের এই ফাইভ ইলেকট্রিক থেকে, আমাদের দোকানের নাম হচ্ছে ফাইভ ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং 67, ঢাকা নবাবপুর।
হুম
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, আমরা প্রয়োজন আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে আপনাদের নিয়ে আসবো।
হুম, নিয়ে আসবেন নাকি?
জি,
আচ্ছা জি, তারপরে ভাই?
এই যে ভাই, এই 7 কালার তারটা হচ্ছে 255 টাকা কেজি। এটা 30 থেকে 35 টাকা গজ বিক্রি করা যায়, ঠিক আছে।
হুম হুম জি
আর এটা হচ্ছে আপনার 35 থেকে 40 গজ পেয়ে যাবেন। এই 7 কালার তারটা এক কেজিতে 35 থেকে 40 গজ পেয়ে যাবেন। আর এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আপনি 7 কালার চাইলে ভেঙেও বেচতে পারবেন, যে এক কালার করে চাইলে ভেঙেও বেচতে পারবেন।
হুম,
শুধু এই না, আমাদের কাছে কিন্তু ভাই অনেক ধরনের আপনার জাহাজের তার আছে, অনেক ধরনের জাহাজের তার আছে, প্রত্যেকটা তারের প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা সাইজ।
জাহাজের তার আছে। হুম
তারপর হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনার লতা তার, অনলি 100 টাকা কয়েল ভাই, 1 টাকা গজ 100 টাকা কয়েল।
হুম, 100 টাকা কয়েল। আচ্ছা,
এই 100 টাকা কয়েল তার কিনে, 1 টাকা গজ তার কিনে 6 থেকে 7 টাকা গজ বিক্রি করা যায়। শুধু এই না, আমাদের কাছে পেয়ে যাবেন আপনি এফটি তার।
হুম, এফটি তার।
এফটি তার ভাই 40-76 সাইজ দেখেন, 40-76 1J, যেটা হচ্ছে আমাদের এই যে নিজস্ব প্রোডাক্ট 1J, যেটা আমরা তৈরি করে থাকি।
হুম হুম হুম
এটা কিন্তু আমরা ভাই ডিলারশিপ দিচ্ছি, ডিলারশিপ নিয়োগ হচ্ছে।
হুম,
এই 1J প্রোডাক্টের আপনি A to Z ইলেকট্রিক আইটেমের ব্যাগলের থেকে শুরু করে মাল্টিপ্লাগ তার, এলইডি লাইট সবকিছু এক নামে পেয়ে যাচ্ছেন এই 1J নামে। আপনারা যারা ডিলারশিপ নিতে ইচ্ছুক আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আলাপ করে আমাদের থেকে ডিলারশিপ নিতে পারবেন জমানত বিল। আপনি দেখা যায় অনেক বড় বড় কোম্পানি ডিলারশিপ নিতে গেলে 1 লক্ষ 2 লক্ষ টাকা আপনার ইনভেস্ট করে রাখতে হয়, কিন্তু আমাদের এখানে আপনার কোনো ইনভেস্ট ছাড়া জমানত বিল ডিলারশিপ নেবেন, 1 লক্ষ টাকা আপনি মাল নিবেন, আমরা 1 লক্ষ টাকা মাল দিয়ে দিব, 1 লক্ষ টাকা দিলে।
কোন ইনভেস্ট ছাড়া
আর তার পাশাপাশি আপনি যে অঞ্চলে ডিলারশিপ নেবেন সেখানে দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে এই 1J product থাকবে না।
ওই অঞ্চলে আর কেউ দেবেন না।
আর প্রত্যেকটা প্রোডাক্টের ক্যাটালগ আছে, ক্যাটালগ অনুযায়ী মডেল নাম্বার সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে।
আচ্ছা জি,
যেরকম যদি তারের কথা বলি, 1J তার 40-76 FT, এটা হচ্ছে আপনার 450 টাকা কয়েল। এটা হচ্ছে বাংলাদেশে আপনি যে জায়গায় যান আপনার এই FT তার 40-76 কিনতে হবে 500 550 টাকা দিয়ে।
450 টাকা।
আমাদের কিনবেন 450 টাকায় FT 40-76 তার।
হ্যাঁ, তারপরে
শুধু এই না, আমাদের কাছে ভাই পেয়ে যাবেন super glue.
সুপার গুলো।
সুপার গ্লু আমার কাছে এটা পাবেন 8 টাকা পিস। আর যেটা হচ্ছে ছোটটা হলুদ কালার প্যাকেট 3 টাকা 91 পয়সা, 6 মাসের গ্যারান্টি।
হুম। আচ্ছা।
তার পাশাপাশি যদি বলি ভাই লাভজনক ব্যবসা, ইলেকট্রিক ব্যবসা আমরা কেন করবো?
হুম হুম
ইলেকট্রিক ব্যবসা হচ্ছে দ্বিগুণ ত্রিগুণের লাভের ব্যবসা। এই একটা প্রোডাক্ট অনলি 44 টাকা দিয়ে কিনবেন, 120 থেকে 150 টাকা খুচরা মূল্য বিক্রি করবেন।
হুম।
তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট, এটা কিনবেন টেসলা, অনলি 52 টাকা পিস।
জি। টেসলা 52 টাকা।
তার পাশাপাশি যদি বলি ভাই অনেক ইন্টারন্যাশনাল পিন, চ্যাম্পিয়ন পিন, এটা কিনবেন 85 টাকা, খুচরা মূল্য বিক্রি আছে এটা হচ্ছিল আপনার খুচরা মূল্য বিক্রি আছে এটা 300 থেকে 320 টাকা।
হুম হুম। জি। আচ্ছা।
তারপর যদি বলি ভাই আমরা 1J 6 pin, দেখেন আমাদের 1J প্রোডাক্টের সবকিছু আছে।
হুম হুম হুম।
1J 6 pin 8 pin পেয়ে যাবেন অনলি 96 টাকা পিস।
জি।
96 টাকা দিয়ে কিনবেন, 5 বছরের গ্যারান্টি।
96 টাকা না? হুম
শুধু এই না, আমাদের কাছে কিন্তু এই যে 1J product লেখা থাকবে, এটা হচ্ছে 5 পিন, 5 পিন পেয়ে যাবেন এটা আমার কাছে অনলি 150 টাকা, লাইফ টাইম গ্যারান্টি।
হুম। 5 10 না? আচ্ছা।
তারপর যদি বলি ভাই ডিপি সুইচ, আমার কাছে আপনি ডিপি সুইচ পেয়ে যাবেন অনলি 135 টাকায়, লাইফ টাইম গ্যারান্টি।
হুম। Life time guarantee.
শুধু এই না, আমার কাছে আপনি পেয়ে যাবেন বাটাম হোল্ডার, পুরো নবাবপুর চ্যালেঞ্জ করে দিলাম ভাই, অনলি 12 টাকা পিস বাটাম হোল্ডার, অনলি 12 টাকা পিস বাটাম হোল্ডার, ঠিক আছে।
বাটাম হোল্ডার না? 12 টাকা পিস। হুম। জি।
তার পাশাপাশি আছে এই যে হোল্ডার গুলা মাত্র 19 টাকা 58 পয়সা।
19 টাকা 58।
তারপর কোনো ব্র্যান্ডিং নিতে গেলে আপনি কেনা পড়বে 115, আমার থেকে কিনবেন অনলি 45 পয়সা, 45 টাকা পিস।
হুম।
তারপর যারা বিল্ডিং এর সামগ্রী নেবেন, আপনি কালারফুল বাটাম নেবেন, আমার কাছে 66 থেকে শুরু করে 78 টাকা দামের পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল।
আমার কাছে আপনি লুপ তার পেয়ে যাবেন, লুপ তার অনলি 120 টাকা কয়েল লুপ তার।
হুম। জি। হুম।
শুধু এই না, বর্তমান কিন্তু ভাই টর্চ লাইট আমার কাছে প্রায় 40 থেকে 50টা আইটেমের টর্চ লাইট আছে। আমার কাছে টর্চ লাইট পেয়ে যাবেন মাত্র 55 টাকা থেকে, 55 টাকা থেকে 1200 টাকা দামের পর্যন্ত টর্চ লাইট আমার কাছে অ্যাভেলেবেল আছে।
55 টাকা থেকে না? টর্চ লাইট অ্যাভেলেবেল। হ্যাঁ,
টর্চ লাইট গুলো কিন্তু আমার কাছে সব ধরনের টর্চ লাইট আছে।
40টা আইটেমের উপরে আছে Torch light.
জি। তারপর যদি বলি ভাই যেহেতু শীত চলে আসছে, শীতে আমরা কি ব্যবসা করবো আর কি নেবো, যারা বেকার আছেন বা যারা নতুন উদ্যোক্তা আছে তারা কি করবে, তারা চাইলে এই শীতে কিন্তু টর্চ লাইটটা প্রয়োজন মাছ ধরার জন্য। তারপর হচ্ছে এই হিটার, এই হিটার দিয়ে কিন্তু আপনার ব্যবসাটা করতে পারেন।
এটারও প্রয়োজন
কি করবো এখনই কিন্তু ভাই ব্যবসা করার সুযোগ, আপনি হিটার নিয়ে, টর্চ লাইট নিয়ে, জগ হিটার নিয়ে, লাইট নিয়ে, তার নিয়ে যে কোনো একটা আইটেম নিয়ে নেমে যান, নেমে যেয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন, ঠিক আছে।
সুযোগ। জি। হুম। তারপরে হুম হুম হুম
তারপর যদি বলি ভাই আমাদের কাছে কিন্তু এই যে অসংখ্য বাসা বাড়ি যারা মাল নিতে চান, অসংখ্য আইটেমের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
হুম।
সিঙ্গেল তার পেয়ে যাবেন, এই লাইট গুলা পেয়ে যাবেন, এই যে 1J এক নম্বর লাইট, 1J light.
জি জি, রেডি। ওকে হয়েছে। দর্শক যারা লাইভটা দেখছেন একটু কারেন্টের প্রবলেমের কারণে কিন্তু মাঝে মাঝে একটু চলে যাচ্ছে।
জি, আমাদের কাছে এই যে 1J light পেয়ে যাবেন অনলি 45 টাকা পিস, 5 ওয়াট, 2 বছরের গ্যারান্টি বেচার পর থেকে।
জি। হুম
এটা হচ্ছে আপনার MRP 130, 15 watt পেয়ে যাবেন 85 টাকায়, 20 ওয়াট 95 টাকায়, 30 ওয়াট তারপর যদি একটু হেভি ক্যান্ডিডেট বলি যে যা মন চাই তাই চালাবো, জ্বলে যাক পড়ে যাক গলে যাক।
হুম। দর্শক যারা লাইভটা দেখছেন এই মুহূর্তে অবশ্যই একটু নেট প্রবলেম বুঝতে পারছেন, তো একটু সাথেই থাকবেন লাইভটা দেখার জন্য। হ্যাঁ জি, তারপরে
জি, তারপর হচ্ছে এই একটা 1J 2 pin plug কামরাঙ্গা বডি, অনলি 14 টাকা piece, life time guarantee. Only 25 টাকা দিয়ে কিনবেন, 25 টাকা কিনে 75 টাকা খুচরা মূল্য বিক্রি আছে।
হুম হুম
আমাদের কাছে বেড সুইচ পেয়ে যাবেন ভাই 10 টাকা থেকে শুরু করে 12 টাকা পর্যন্ত বেড সুইচ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে আছে মাল্টি সকেট 9 টাকা পিস। শুধু এই না, ইলেকট্রিক জগতের A to Z এই 5 ইলেকট্রিক আসলে সবাই পেয়ে যাবেন।
A to Z collection আছে।
আর সবার কাছে আমি এই লাইভে আন্তরিকভাবে দুঃখিত, কারণ লোডশেডিং এর কারণে আর প্লাস মানে একটু কারেন্ট শব্দ আপডাউনের কারণে, ফেসের কারণে লাইভটা আমাদের এইরকম একটু প্রবলেম হয়েছে।
আপ ডাউন করার কারণে ওয়াইফাইটাও আপ ডাউন করে আর কি।
তো সবাই দয়া করে কষ্ট করে এই লাইভটা একটু এভাবেই দেখবেন, কারণ যেহেতু আমরা মানবিক একে অপরের জন্য, যেহেতু আমাদের ফেসের সমস্যার কারণে এরকম বারবার লাইভটা ডিস্টার্ব হচ্ছে, তো আপনারা এই ডিস্টার্বটা কাটিয়ে ইনশাল্লাহ আমার লাইভটা পুরো দেখবেন।
বেশি বেশি শেয়ার করে দেবে।
আর আমাদের কাছে কেবল ক্লিক, রয়্যাল প্লাগ, মানে A to Z আপনারা যা লাগে একটা দোকান করার জন্য, একটা বাসা বাড়ি করার জন্য সবকিছু পেয়ে যাবেন।
সবই আছে, সবই আছে।
তো ভাই আজকে আর লাইভ বেশি কথা বলবো না, যেহেতু লোডশেডিং এর প্রবলেম হইতাছে, তো সে কারণে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে। আমার চায়ের দাম বাকি বিস্তারিত জানতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার।